Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি ভারতী টেক্সটাইলে, আর এটা হচ্ছে হরিশার হাটে আছে। আর পুজোর পরে আমার আজকে প্রথম ভিডিও তোমাদের সামনে আনছি ভারতী টেক্সটাইলে। তো কি কি কালেকশন এসেছে, সামনে যেহেতু বিয়ের সিজন আসছে, তো বিয়ের সিজনে কিরকম কি শাড়ি এখানে আছে সবকিছু তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ নমস্কার, ভারতী টেক্সটাইলের ভিডিও, পুজোর পরে নতুন ভিডিও দিচ্ছি।
পুজোর পরে নতুন ভিডিও, হ্যাঁ দেখি কি কি কালেকশন আছে।
আজ খুব সুন্দর সুন্দর বার্তা এসছে, খুব সুন্দর সুন্দর বার্তা এসছে।
হুম দেখ,
আর বারো পঞ্চাশ নেই, এখন ডিসকাউন্ট অফার চলছে এগারো পঞ্চাশ,
আচ্ছা এখন কিন্তু অফার চলছে এগারো পঞ্চাশে, তোমরা কিন্তু ঝটপট করে চলে আসো।
এগারো পঞ্চাশ। তো এই ডিজাইনটার প্রচুর কালার পাবেন, মিনিমাম দশ থেকে পনেরোটা টেম্পল ডিজাইনের কালার পাবেন। এছাড়া অন্য ডিজাইন আছে বাপ্তার, পিওর বাপ্তা। হ্যাঁ, এটা একদম অরিজিনালটা। সেমিটাও আমাদের কাছে আছে, সেমিটা ছশো পঞ্চাশ, সেমিটা দেখাচ্ছি না এখন, এখন অরিজিনালটাই দেখানো হচ্ছে। প্রত্যেকটা ডিজাইনের দশ থেকে বারোটা করে কালার পাবেন। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, বা যারা হাটে আসছেন তারা তো দেখে নিতে পারবেনই হাটের সামনের থেকে। আর যারা বাড়ি বসে কেনাকাটা করবেন হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যে কোনো ডিজাইনের একটা স্ক্রিনশট পাঠাবেন আমাদের ফোন নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সেই ডিজাইনের প্রত্যেকটা কালার আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা
যে কোনো, আবার শুনুন, যে কোনো ডিজাইন আপনার চুজ করছেন বা অন্য জায়গায় দেখেছেন, কোনো ডিজাইনের স্ক্রিনশট বা ফটো পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে।
আমরা সেখানে পুরো কালার সেটের ছবি পাঠিয়ে দেব এবং আপনি বাড়ি বসে এক পিস শাড়িও কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিলেন, কোরিয়ার বা ডেলিভারি বয় আপনাকে শাড়িটা আপনার বাড়িতে হোম ডেলিভারি দিয়ে দেবে। প্রত্যেকটা ডিজাইনের আবার বলছি দশটা থেকে বারোটা করে কালার আছে।
দাম কত যাচ্ছে বললেন?
মাত্র বারো পঞ্চাশ ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র এগারো পঞ্চাশ, এবং প্রতিটার সঙ্গে সিল মার্ক পেয়ে যাবেন।
বারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ। এগুলো এখন
আচ্ছা, এছাড়াও এগারো।
আচ্ছা, এগুলো কিন্তু এগারো পঞ্চাশ যাচ্ছে।
আচ্ছা, অনেক ডিজাইনের ব্যবসা আছে, প্রচুর ডিজাইন এখানে আছে, সব তো খুলে দেখানো সম্ভব নয়, তাও দু চারটে যা পারলাম দেখালাম।
হুম হুম অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবে দেখো। আর সব কটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, সব কটা ডিজাইন দেখো।
প্রচুর ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, একদম মধুবনী কাজ, এটা খুব সুন্দর ডিজাইন।
বাহ, এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এটা গুছিয়ে দিই, গুছাও বাপিদা। পুজোর পরে কি এলে আজকে? এই যে বিয়ে বাড়ির জন্য এটা খুবই সুন্দর।
সামনে বিয়ের সিজন আসছে, তো বিয়ের সিজনে কিন্তু এরকম শাড়ি তোমরা কাউকে গিফট পারপাসেও দিতে পারো, আবার নিজেরাও কিন্তু ইউজ করতে পারো।
হ্যাঁ, পুরো পুরো অল ওভার।
কি শাড়ি এগুলো দাদা?
এ হচ্ছে south cotton, south cotton Banarasi, pure cotton Banarasi.
South cotton. আচ্ছা,
প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে। এগারো পঞ্চাশ দাম ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আটশো পঞ্চাশ এসে গেছে,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
আচ্ছা, এগুলো কিন্তু এখন আটশো পঞ্চাশ।
অফার চলছে। বলুন বড়দা কি দেবো,
দেখো সবকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
বলুন কি বলুন, আপনাদের যা লাগবে বলবেন দিয়ে দেবো। ওটা নশো পঞ্চাশ বা ও আটশো পঞ্চাশ, প্রচুর কালার আছে আটশো পঞ্চাশ।
এগুলো আটশো পঞ্চাশ করে যাচ্ছে দেখো,
বন্ধ করো, পুরো সেট নিতে পারবে। সামনে বিয়ে, গায়ে হলুদ, হলুদ টলুদ মাখতেই পারে। দারুণ বড় শাড়ি এবং পুরো বডিতে এই কাজ আছে, মাত্র দুশো কুড়ি টাকা।
সব মাথায়
প্রচুর কালার পেয়ে যাবে, এই যে কালার গুলো প্রচুর কালার পাবে, দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকার মধ্যে যাচ্ছে এই শাড়ি।
আর এগুলো সব ঢাকায় খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। কলার ঢাকায় সব তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর, এগুলো খুব সুন্দর। এই যে একটা দেখাচ্ছি বান্ডিল থেকে খুলে, পুরো কালার পাবে, এটা আঁচল পেয়ে যাচ্ছে, পুরো ভর্তি, লাইট ডিপ বিভিন্ন রকমের কালার আছে।
এই এইটা কম রেঞ্জের আছে।
হ্যাঁ, খুব সুন্দর কালার,
এই যে দামটাও কিন্তু অনেক কমের মধ্যে।
অনেক কম, মাত্র দুশো কুড়ি। এটা যদি কেউ পাঁচটার বান্ডিল নেয় তাহলে দুশো করে হয়ে যাবে পাঁচটা কালার নিলে।
আচ্ছা,
এবং কালার আছে খুব সুন্দর, রেড আছে, এছাড়াও খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছে। প্রতিটা ডিজাইনের আঁচল আছে খুব সুন্দর এবং পাড় আছে একই দাম, মাত্র দুশো কুড়ি।
এগুলো ওই একই দামের মধ্যে, একই দাম।
গাছি তসর, একদম প্রত্যেকটা সিল মার্ক, গাছি তসর
Nine hundred fifty to your Bandhan Bank
পেয়ে যাবে।
গাছে তসরের মধ্যে এতগুলো কালার পেয়ে
account.
হ্যাঁ, মাত্র তিন হাজার আটশো টাকা।
যাচ্ছে।
যে কোনো জায়গায় যাবেন সাড়ে চার নেবে, আমাদের কিন্তু পাইকারি রেট তিন হাজার আটশো টাকা। এবং পিওর গাছি তসর, সিল মার্ক, পুরো উইভিং কাজ আছে, এটা পুরো উইভিং কাজ আছে, মুগা দিয়ে উইভিং কাজ করা। প্রচুর কালার পেয়ে যাবেন মসলিন গুলো।
আচ্ছা, মসলিন দেখ,
পাতান নশো টাকা।
মসলিন যাচ্ছে নশো টাকার মধ্যে।
হুম,
এর মধ্যে কিন্তু তোমরা অনেক কালার পেয়ে যাবে।
হলুদ কালারটা কি নামানো হলো?
ওই যে নিচে উনি নিয়েছেন,
হুম,
উনি নিয়েছেন।
Colour available.
আচ্ছা, এগুলো সব কিন্তু নশো টাকা যাচ্ছে মসলিন। দেখো, বিয়েতে গায়ে হলুদেও কিন্তু এই শাড়িটা পরতে পারে।
একটা নতুন ডিজাইন আছে, এটাও পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ বেচি হাজার টাকা।
আচ্ছা, এটা হাজার টাকার মধ্যে এই মসলিনটা যাচ্ছে।
এরও কালার পেয়ে যাবেন। মশিন দেখানো গেছে তোদের? ওই
আরেকটা মসলিনের মধ্যে আর একটা কালার, খুব সুন্দর কিন্তু। এগুলো সবই নশো টাকা করে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, না এটা হাজার পঞ্চাশ, নশো না।
আচ্ছা, এটা হাজার পঞ্চাশ যাচ্ছে।
হ্যাঁ, এই ডিজাইনটা হাজার পঞ্চাশ। যারা বেশি নেবে তাদের জন্য সাড়ে নশো করা যাবে, এক দু পিসের জন্য হাজার পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু রিটেল প্রাইস বলছে হাজার পঞ্চাশ, আর যারা বেশি করে নেবে তাদের জন্য দামটা একটু কমে যাবে।
হ্যাঁ, মিনিমাম পাঁচটা।
আচ্ছা, পাঁচটা নিতে হবে।
এটা ব্ল্যাক এর উপরে দেখো, যারা ব্ল্যাক ভালোবাসে তারা কিন্তু অবশ্যই এই শাড়িটা নেবে, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
একটা আছে নতুন ডিজাইন, বাপিদা একটু হাত দেবেন। সব বিয়ের লগন, সামনে লগন আসছে, বিয়ের লগন অ্যাভেলেবেল।
সব মসলিনের উপরে যাচ্ছে, কালার অনেক পেয়ে যাচ্ছে,
এই একটা আছে মসলিন কন্ট্রাস্ট,
ওটাও বেশ খুব সুন্দর।
কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পাড়, তো পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ। ওদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ কোনটা? ওটা দামি, দামি সাড়ে চারশো, ইয়ে সাড়ে পাঁচশো সরি। থেকে একটা শুরু করো, পরে আগে দেখাও, দেখিয়ে তারপর ভেতরে কালারটা দেখাও। হ্যাঁ লিলেন গুলো পেয়ে যাচ্ছেন, লিলেন বাটিক খুব সুন্দর লিলেন বাটিক মাত্র চারশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর আইটেম এবং এটা পিওর ভাগলপুরের মাল আছে, চারশো কুড়ি, পাক্কা রং গ্যারেন্টি আছে, চারশো কুড়ি টাকা করে।
আচ্ছা, এগুলো চারশো কুড়ি টাকা করে যাচ্ছে।
সাদা লালটা খোলো
দেখো আরো অনেক কালার পেয়ে যাচ্ছে। দেখো
এবং হাত দিয়ে দেখাও, প্রচুর কালার পাওয়া যাবে।
এটা সাদা লালের মধ্যে রয়েছে, দেখো
তো মানে পুজোর জন্য ওই করে তো, হ্যাঁ, পুজোর ওই পুজো খাওয়ার জন্য কিনে পরে ইউজ করে ওরকম
চারশো কুড়ি টাকা করে যাচ্ছে।
সাড়ে তিনশো দাম। এগুলো হলো
এই যে এতগুলো কালার দেখো এখানে রয়েছে,
হ্যাঁ ওরকম করে দেখাও, একটা একটা করে ফেলো।
কোনটা কোনটা লাগবে আপনি পাঠিয়ে দিন, আমি দাম লিখে পাঠিয়ে দেবো কালকে।
সবই চারশো কুড়ি টাকার মধ্যে যাচ্ছে এগুলো।
আচ্ছা ওটা দেখানো শেষ হয়ে গেলে এবার এটা দেখাতে হবে।
না না, ভিতরে পুরি থাকবে, সবই ভিতরে পুরি থাকবে, সবই ছোটো ছোটো পুরি থাকবে, সবই বুটি ছাড়া না, প্লেন নেই সব।
প্রচুর কালার পেয়ে যাবেন, প্রতিটা ডিজাইন কালার গ্যারেন্টি। বলেন বলতে বলেন, এক ফোঁটা রং উঠবে না, সব ঢাকা আছে মাত্র দুশো টাকায়,
আপনি আপনি ছবি থেকে ড্রেসগুলো লাগবে, আপনি আমাকে ছবি পাঠিয়ে দেন,
চারশো কুড়ি যাচ্ছে তাই তো?
চারশো কুড়ি টাকা।
আমি দাম লিখে দেবো ওখানে।
বেশি নিলে ফোর হান্ড্রেডে হয়ে যাবে।
কালার যেগুলো কালার সব কালারই হবে,
রিটেল প্রাইস চারশো কুড়ি।
হ্যাঁ পাইকারি দাম ফোর হান্ড্রেডে হয়ে যাবে।
হ্যাঁ বলে দেবো ওখানে।
খুব সুন্দর আঁচল পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট পাচ্ছেন, আঁচলের কালার ঠিক ব্লাউজ পিস, ব্লাউজ পিস গুলো অনেক বড় পাবেন। আর বডিটা খুব সুন্দর, একশো বা একশো কাউন্ট কাউন্টের সুতো,
এগুলো সাউথ কটন যাচ্ছে তাই তো?
সাউথ কটন,
ওই ওইটা আমার বাড়ির মোবাইলে
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, প্রচুর কালার পেয়ে যাবেন। বান্ডিলে দশটা করে থাকে, দশটা কালার পাবেন। এটা ব্লাউজ পিস পাচ্ছেন এবং বডি কালারটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালার। হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা পুরো কালারের ছবি পাঠাতে পারবো আপনাকে। এবং ভিডিওতে দেওয়া
স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে তোমরা কল করতে পারো, ওনারা ভিডিও কল করে দেখিয়ে দিতে পারবে।
দিনে দেওয়া নাম্বারটায় হ্যাঁ হ্যাঁ
আপনারা কবে পাবো ওটা?
হবে,
দেখো এতগুলো কালার কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া যাবে, ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন।
কত যাচ্ছে এগুলোর প্রাইস বললেন?
প্রাইস ছশো পঞ্চাশ, মাত্র সিক্স ফিফটি।
আচ্ছা, এগুলো কিন্তু ছশো পঞ্চাশ করে যাচ্ছে।
চলেন, চান্দেরি silk, খুব সুন্দর চান্দেরি silk, একদম পিওর সিল্কের ডুপ্লিকেট চান্দেরি silk.
এগুলো চান্দেরি silk যাচ্ছে, এগুলো কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, পিওর সিল্কের ডুপ্লিকেট, প্রচুর কালার পেয়ে যাবেন। ও দিদি আসেন, দিদি আসেন, দিদি না না একবার একবার ঝামেলা মিটিয়ে দিন।
আচ্ছা, এগুলো কত দাম যাচ্ছে দাদা? দাম বলে দেন।
মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড। আচ্ছা, এগুলো কিন্তু সিক্স হান্ড্রেড করে যাচ্ছে।
ওটা দেন, ওটা দেন, বাকি ওটা দেন।
এগুলো সব সিক্স হান্ড্রেড, এতগুলো কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর কালার পেয়ে যাবেন। বলুন কি দেবো দিদি, বলুন। সব খুব সুন্দর সাউথ, সরি তন্তুই ঢাকায়, সরি সরি এটা তন্তুই ঢাকায় উইভিং কাজ আছে, কটন বাই কটন, পুরো উইভিং কাজ আছে।
পাচ্ছেন নশো পঞ্চাশ, তন্তুজ ঢাকায়।
আচ্ছা, এগুলো নশো পঞ্চাশ করে যাচ্ছে। এর মধ্যে অনেক কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। এই দেখো আরেকটা কালার দেখাচ্ছে,
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে। কি হলো বৌদি, হয়ে গেছে, নিয়ে যাও।
তন্তুজ ঢাকাই, তাই তো?
হুম, একদম আনকমন বাবিতে ধরুন ধরুন তত ধরুন,
এটা কি শাড়ি দাদা?
দেখুন মধুবনী কাজ করা, একদম অ্যাপ্লিক কাজ, হ্যাঁ অ্যাপ্লিক, নতুন ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর স্ল্যাব কটনের মধ্যে অ্যাপ্লিক আছে।
হ্যাঁ, অ্যাপ্লিক আছে না? আচ্ছা, এগুলো কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে, মধুবনী প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর, দেখো অনেক ডিজাইন পেয়ে যাচ্ছে,
বুটিক আইটেম, বুটিক আইটেম একদম, কালার অ্যাভেলেবেল।
ডিজাইন একই থাকছে, কালারটা আলাদা হয়ে যাচ্ছে। এই দেখো একটা, এই একটা গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে।
মাত্র ছশো পঞ্চাশ।
আচ্ছা, ছশো পঞ্চাশ টাকা দাম, সব অ্যাপ্লিক করা কিন্তু এগুলো। এটা কত একই?
এটাও ছশো পঞ্চাশ, ছশো করে পেয়ে যাবে পাইকারি রেট, পুরো অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা
দেখো এটা ভেতর সাইডে পুরোটা কাজ করা আছে, উইথ বিপিতেও কাজ করা আছে, উইথ বিপি। পুরো বান্ডিলটা ধরো, মাত্র ছশো টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো।
আচ্ছা, এগুলো সব ছশো টাকা করে তোমরা পাচ্ছ। দেখো মানে আরো শাড়ি কালেকশন।
এই একটা ডিজাইন আছে, এটা পাচ্ছ পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটারও প্রত্যেকটা ডিজাইনের দশটা, আট থেকে দশটা করে কালার পাবেন। প্রতিটা ডিজাইনের আট থেকে দশটা করে কালার পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সূর্য, এটারও কালার পেয়ে যাবেন
আচ্ছা, এগুলো সব পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো না, এটা ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
সূর্যটা ছশো পঞ্চাশ, আগেরটা দেখালাম পাঁচশো পঞ্চাশ। প্রতিটা এই যে,
আচ্ছা, এই যে সূর্য ডিজাইন করা দেখো।
হ্যাঁ, আঁচলে সূর্য পাচ্ছেন এবং কুচিতে সূর্য পাবেন। পুরো এগুলো কাপড় কেটে কেটে টিস করে বসানো,
ও আচ্ছা আচ্ছা, দেখো একবার কাপড় কেটে পিস করে বসানো।
পুরো টিস,
এই দেখো
কোন রকম রং ওঠা বা খুলে যাওয়ার কোনো ভয় নেই।
এর মধ্যে কিন্তু অনেক কালার পেয়ে যাচ্ছে। এই যে আর একটা ব্লু কালার আছে, রেড আছে।
হুম, বান্ডেলটা দাও তো, কোনটা? এটা সাড়ে ছয়। ডিজিটাল, খুব সুন্দর সুন্দর ডিজিটাল পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই, দুশো নব্বই টাকা। সাড়ে পাঁচশো পাঁচশো দুশো নব্বই টাকা দাও উইথ বিপি,
আচ্ছা,
দুশো নব্বই টাকা। দশ থেকে পনেরো টাকা কালার পেয়ে যাবেন মাত্র দুশো নব্বই টাকা।
এখানে এতগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছে। দেখো
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল। তোর ওখান থেকে যদি ভিডিওটা কমপ্লিট করো, আমি বিলটা করতে লাগি না। এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে
এবার পেয়ে যাচ্ছেন একটা কাকিনাড়া silk, প্রচুর কালার পাবেন, কালারগুলো জাস্ট দেখে নিন।
আপনি নিচে নেমে পড়ুন, নিচে নেমে পড়ুন।
কাকিনাড়ার অনেক কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এটা দাম এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিসের দাম যাচ্ছে কিন্তু এটা।
কাকিনাড়ার দাম আচ্ছা আচ্ছা
আর এর কালার সেট পড়বে মাত্র পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়িতে কালার।
আচ্ছা, এখানে কিন্তু আরো দেখাবো
হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন, কালার অপশন আছে প্রচুর।
মোটামুটি খালি হবে না,
কালার গুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
এটাও দরকার মধ্যে। আমি এই দুটো প্রথমেই বিল করবো।
দেখো, এবার তোমাদেরকে পাশমিনা দেখাচ্ছি। পাশমিনারও কিন্তু অনেক কালার পেয়ে যাচ্ছে।
এরপরে একটা পেয়ে যাচ্ছেন পাঁচমিনা খাড্ডি, পেয়ে যাচ্ছেন পাঁচমিনা খাড্ডি, এটা যাচ্ছে আঁচল পর্সান, আর অল বডি কিন্তু এই কাজটা পাবেন। এটা যাচ্ছে বডি পার্সন, এটা পাচ্ছে নাইন হান্ড্রেড, নশো টাকা, মাত্র নশো টাকা পেয়ে যাচ্ছেন।
পাশমিনার দাম কত যাচ্ছে এখন? আচ্ছা আচ্ছা
এই যাচ্ছে বডি পার্সন, আর আপনার এই যাবে আঁচল,
আচ্ছা
মাত্র নশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র নশো টাকায়। এর প্রচুর কালার অপশন পাবেন, কালার গুলো দেখে নিন। এই একটা পেয়ে যাচ্ছেন কালো, একটা পাবেন রেড,
টাইম নেই,
এই একটা চলে যাচ্ছে রেড,
চাল কম আছে।
এই পেয়ে যাচ্ছেন একটা পিঙ্ক,
হ্যাঁ, কালী পুজো লেগেছে আসুন।
এই একটা পেয়ে যাচ্ছেন জামের পরে। এটারও পনেরো থেকে কুড়িটা কালার অপশন পেয়ে যাবেন। এর কালার দেখতে গেলে শাড়ির স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। দশ থেকে বারোটা কালার পাবেন এটার, আর এটার দাম পড়বে মাত্র নশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা পেয়ে যাচ্ছেন কটন গাদোয়াল, খুব সুন্দর, বারো মাস কাল ডিমান্ড আছে কটন গাদোয়াল। এটা যাচ্ছে আপনারা, এটা যাচ্ছে আপনার আঁচল পোর্শন, ঠিক আছে।
আচ্ছা
আর অল বডি কিন্তু এই গুটি কাজটা পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র সেভেন হান্ড্রেড,
আচ্ছা
মাত্র সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু প্রচুর কালার অপশন পাবেন। আমি খুলছি না, কালার গুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, পাতিয়ে দেখে নিন। এই একটা যাচ্ছে মেরুনের সাথে বটল গ্রিন, এই একটা যাচ্ছে ইংলিশ কালারের সাথে বটল গ্রিন,
ফার্স্টে দেখিয়েছি।
এই একটা কালার যাচ্ছে,
কোনটা?
এই একটা কালার যাচ্ছে,
এটা
এই একটা সাদা লাল পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন। এই দেখুন কালার অপশন গুলো এখানে আছে, প্রত্যেকটা হয়তো আমি দেখাতে পারছি না। এটার মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা কালার পাবেন।
আচ্ছা
এই গাদোয়ালের অন্তত তিরিশ থেকে চল্লিশটা কালার অপশন পেয়ে যাবেন। এর কালার অপশন দেখতে গেলে গাদোয়াল শাড়িটার স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড দাম যাচ্ছে সিঙ্গেল পিসের দাম, এবং দশ পিসের কালার সেট নিলে পরে মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তোমরা খাবে না তো?
এখানে সমাপ্ত করলাম, ঠিক আছে। নেক্সট ভিডিও আরো নিউ নিউ কালেকশন দেখানো হবে। আমাদের যে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা আপনাদের আপনার একবার বলে দিই। আমাদের শান্তিপুর, শান্তিপুর হচ্ছে রোজ খোলা পাবেন, শান্তিপুরে রোজ খোলা পাবেন, কোনো ছুটি নেই, মানে রোজ খোলা পাবেন।
হুম
আমাদের শান্তিপুরের অ্যাড্রেস হচ্ছে, কেউ যদি শিয়ালদা রুটে যায়, শিয়ালদা শান্তিপুর লোকাল ধরবে, শিয়ালদা শান্তিপুর লোকাল, শিয়ালদা শান্তিপুর লোকাল ধরলে পরে একদম লাস্ট অফিস নামতে হবে শান্তিপুর। শান্তিপুর নেমে, ঠিক আছে, অটোতে টোটো, টোটোতে বলতে হবে কামারপাড়া আগমেশ্বরী মন্দির, ওখানে গিয়ে ফোন করলে আমরা গাইড করে নেবো।
আচ্ছা,
আর এছাড়া পাচ্ছেন আমাদের হাওড়াতে পাবেন এবং হরিশাতে পাবেন। হাওড়াতে পাবেন প্রত্যেক সোমবার রাত্রির আটটা থেকে মঙ্গলবার বৈকাল চারটে পর্যন্ত। আর স্ক্রিনে দেওয়া তো নাম্বারে থাকছেই, ওই কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। আর হরিশাতে পাচ্ছেন রবিবার রাত্রি আটটা থেকে সোমবার বেলা বারোটা পর্যন্ত, সোমবার বেলা বারোটা পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে।
এছাড়া আমাদের অফলাইন অনলাইনের ফ্যাসিলিটি আছে, আমাদের এক পিস দু piece saree online home delivery হয়। এছাড়া কলকাতার মধ্যে, কলকাতা হাওড়ার মধ্যে দশ থেকে পনেরো হাজার টাকার কেনাকাটা করলে শিপিং সম্পূর্ণ ফ্রি, বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।